দশ লাখের বেশি রোহিঙ্গাকে Bangladesh এ আশ্রয় দিয়ে নিজ দলের কাছ থেকে মাদার অব হিউম্যানিটির তকমা পান শেখ হাসিনা। অথচ স্বৈরাচারী এই নেত্রী এমন পদক্ষেপের মাধ্যমে Bangladesh কে খাদের কিনারায় ঠেলে দেন। ষোলো বছরের শাসনামলে লোক দেখানো কার্যক্রম ছাড়া রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর বিষয়ে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেয়নি আওয়ামী লীগ সরকার। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পরই কাজ হচ্ছে ম্যাজিকের মতো। আটই আগস্ট দায়িত্ব গ্রহণের পরই রোহিঙ্গা সংকটকে বিশেষ নজরদারিতে আনে অন্তর্বর্তী সরকার। নভেম্বরে জাতিসংঘে পাঠানো হয় চৌকস প্রতিনিধি দল, যেখানে কূটনৈতিক প্রচেষ্টার জেরে রোহিঙ্গা ইস্যুতে প্রস্তাব গৃহীত হয় সাধারণ পরিষদে। সিদ্ধান্ত আসে, আগামী বছর অনুষ্ঠিত হবে হাই লেভেল কনফারেন্স। আলোচনা হবে রোহিঙ্গা সংকট নিয়ে টেকসই ও দীর্ঘমেয়াদী সমাধানের বিষয়ে। রোহিঙ্গা সংকটের বিষয়ে জাতিসংঘ প্রস্তাব কেন গুরুত্বপূর্ণ, এ নিয়ে ফ্রন্টিয়ার ম্যাগাজিনে নিবন্ধ লিখেছেন লেইটিটিয়া ভ্যান্ডেন অ্যাসাম। বর্ষিয়ান এই কূটনৈতিক জানান, স্বাধীনতার পর থেকেই শরণার্থী সংকটে ভুগছে Bangladesh. তবে এতদিন পর গৃহীত হল রেজুলেশন, অর্থাৎ এখন রোহিঙ্গা সংকট শুধুমাত্র Bangladesh এর নয়, বরং পরিণত হয়েছে বৈশ্বিক সংকটে। তেপ্পান্ন বছরের Bangladesh এ এই ইস্যুটি নিয়ে প্রথমবারের মতো আয়োজন করা হচ্ছে ইন্টারন্যাশনাল ডায়ালগ। শেখ হাসিনার শাসনামলে আলোচনার জন্য মুখাপেক্ষী থাকতে হতো জান্তা সরকারের ওপর। তবে হাসিনার পতনের পর এই প্রথা ভেঙে দিয়েছে অন্তর্বর্তী সরকার। জান্তার পাশাপাশি দীর্ঘদিন ধরে উপেক্ষিত আরাকান আর্মির সঙ্গেও আলোচনা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়া এগিয়ে নেয়ার প্রক্রিয়াও চলছে। এমন পদক্ষেপ সাপে বর হয়ে এসেছে Bangladesh এর জন্য, কারণ প্রতিবেশী রাখাইন রাজ্যের সতেরোটি টাউনশিপের চোদ্দটির দখল এখন আরাকান আর্মির কাছে। বাকি তিনটির পতন সময়ের অপেক্ষা মাত্র। ফলে রাখাইনে বিদ্রোহী গোষ্ঠীর পূর্ণ নিয়ন্ত্রণ লাভের আগে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রক্ষায় Bangladesh উপকৃত হবে, বিষয়টি নিয়ে কোনো দ্বিধা থাকছে না। ভ্যান্ডেনের ধারণা, পরিস্থিতি বুঝে স্বাধীন রাখাইন ও আরাকান আর্মিকে স্বীকৃতি দিতে পারে Bangladesh. তবে শর্ত হল নিশ্চিত করতে হবে রোহিঙ্গা প্রত্যাবাসন। তবে বিষয়টি এতটাও সহজ নয়, কারণ পরাজয়ের মুখেও ডিভাইড অ্যান্ড রুল পলিসি বাস্তবায়ন করছে জান্তা সরকার। আরাকান আর্মির যোদ্ধাদের বিরুদ্ধে উস্কে দেয়া হয়েছে রোহিঙ্গাদের। অনেক রোহিঙ্গাই আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসায় যোগ দিয়েছেন, যারা রণাঙ্গনে লড়াই করছে আরাকান আর্মির বিরুদ্ধে। রোহিঙ্গারা মুসলিম হলেও আরাকান আর্মির যোদ্ধারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী। এতে সাম্প্রদায়িক সংঘাতের শঙ্কা থেকেই যাচ্ছে। তাই রাখাইন রাজ্যের স্থানীয়রা কিভাবে রোহিঙ্গাদের মোকাবিলা করবে তার উপর নির্ভর করবে শোষিত এই জনগোষ্ঠী ও Bangladesh এর ভবিষ্যৎ।